মিষ্টি মিষ্টি সকালের সুপ্রভাত সকলকে। ফাইনালি আমার পদ্মের ফুল ফুটে গেল। আমি তো ভীষণ হ্যাপি, সকালে ঘুম থেকে উঠেই দেখি সুন্দর একটা মিষ্টি ফুল ফুটে রয়েছে। খুব একটা ভালো গ্রোথ হয়নি ফুলটার, because just 2 month হয়েছিল আমার লাগানো, তাতেই এত সুন্দর একটা মিষ্টি দিয়ে ফুল দিয়েছে। আর এই যে পদ্ম পাতায় জল দিচ্ছি, ছোটোবেলায় ঠিক এমন করে পদ্ম পাতায় কচু পাতায় জল দিয়ে দেখতাম। আর এই যে এত সুন্দর মিষ্টি হাওয়া বইছিল, আহা, সেই মিষ্টি মিষ্টি হাওয়াকে উপভোগ করছিলাম। কি করব কি করব ভাবছিলাম, এত সুন্দর ওয়েদার জাস্ট বলার বাইরে ছিল, মানে ছাদ থেকে নিচে নামতেই ইচ্ছে করছিল না। মা অনেকক্ষণ ধরে ডাকছিল, কে কার ডাক শোনে, আমি তো আমার অ্যাক্টিভিটি করতে ব্যস্ত। ওই যে কথায় বলে না, ঢঙিনী ঢং করে কচু পাতায় রং করে, আমার হয়েছিল সেই অবস্থা। তো চুলের তো হাওয়াতে কী যে অবস্থা হয়েছিল, পরের দিন আমার জ্বর ছাড়াতে ছাড়াতে অবস্থা খারাপ। তো কে কার কথা শোনে, আমি তো আমার মতো ঢং করেই চলেছি। তো সকলকে বাই বাই।